ত্রিপুরা রাজ্যে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল অর্গানিক পণ্যের ক্রেতা বিক্রেতা মিট। রাজ্য সরকারের কৃষি দপ্তরের Tripura state organic farming development এজেন্সির উদ্যোগে আয়োজিত এই মিট হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ, দপ্তরের অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া, উদ্যান ও মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের অধিকর্তা দীপক কুমার দাস প্রমুখ। বৈঠকে রাজ্যের বিভিন্ন প্রান্তের অর্গানিক কৃষিজাত পণ্য উৎপাদনকারী কৃষকরা এবং রাজ্য ও বহিরাজ্যের বিদেশের ক্রেতারা উপস্থিত ছিলেন। মন্ত্রী রতনলাল নাথ বলেন, বর্তমান বিশ্বে মানুষ শুধু খাবারের চাহিদা করছে না, বেশিরভাগ মানুষ ভালো রোগমুক্ত ও স্বাস্থ্যকর খাবার চাইছে। এই চাহিদা পূরণ করা সম্ভব অর্গানিক খাদ্যশস্যের মাধ্যমে। ত্রিপুরা রাজ্যে প্রচুর পরিমাণে অর্গানিক খাদ্যশস্য জন্মগতভাবে উৎপাদিত হচ্ছে। দিন দিন অর্গানিক খাদ্যের চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তাই সরকার ত্রিপুরা রাজ্যের কৃষকদের মধ্যে অর্গানিক চাষে যাতে উৎসাহিত হয় এই জন্য কাজ করছে।
এখানে আজকে আমরা এবং আমাদের রাজ্যে আমরা অর্গানিক চাষের উপর গুরুত্ব দিচ্ছি, সাথে সাথে ন্যাচারাল ফার্মিং এর উপরে গুরুত্ব দিচ্ছি। এখন বর্তমানে আমরা পঁচিশ হাজার হেক্টর এলাকা আমাদের অর্গানিক চাষ করছি, আগামী দিনে আরো বাড়াবো। হরিনারায়ণ কালীখাসা, একটু আগে দেখেছো স্টেজের মধ্যে মানে কালীখাসা চাষ চাষ করেছে ছয় হেক্টর, মানে কুড়ি কানি। এরকম আমাদের রাজ্যে বিরাট অর্গানিক চাষ হচ্ছে। এবং আমাদের সার্ভিস প্রোভাইডার আছে, পাঁচটা সংস্থা সার্ভিস প্রোভাইডার, ওরা এফপিসিদের কিভাবে করতে হবে কাজ, আমাদের উৎপাদিত যে ফসল এগুলি যেন কৃষকরা ভালো দাম পায়, এফপিসির ভূমিকা রয়েছে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।